রব, আমাকে নফসে আম্মারা থেকে তুমি মুক্তি দাও। নফসে আম্মারা হলো যেটা সবচাইতে খারাপ, যার কাছে নামাজ রোজা ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, সেহরি ইফতার ভালো লাগে না, শুধু মদ গাঁজা বেহায়াপনা অপসংস্কৃতি ইত্যাদি ভালো লাগে, এটার নাম হলো নফসে আম্মারা। নফসে লাওয়ামা হইলো মসজিদে আইলে ভালো লাগে ভালো লাগে, আবার গানের মঞ্চে গেলে বেগিনও কি মোটামুটি আমতা আমতা লাগে। লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা। তাহলে নফসে লাওয়ামা হলো বালাগিন বালা লাগে, আবার গানের মঞ্চে গেলে বেপর্দা নারী দেখলে, তারপরে মদ ইত্যাদি দেখলে ওদিকে ওগুলো ভালো লাগে, এটা হলো নফসে লাওয়ামা। আর নফসে মুতমাইন্না হইলো অপসংস্কৃতিকে ঘৃণা করে, ইসলামিক সংস্কৃতিকে পছন্দ করে। কোরআন শরীফ তেলাওয়াত করলে ঈমান বেড়ে যায়, কোরআন শরীফের সামনে আসলে সে সারেন্ডার করে, কোরআন শরীফ যা বলছে তা রিসিভ করে, কোরআন শরীফ যা হারাম করেছে তা বর্জন করে, এটার নাম হলো নফসে মুতমাইন্না। এজন্য আল্লাহ পাক হাসরের ময়দানে ডাকি বলবে, বলেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আসেনি কোরআন শরীফে? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও নফসে মুতমাইন্না, ইরজিই, আসো, ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের সন্তুষ্টির দিকে আসো, ফাদখুলি ফি ইবাদি, এরে বান্দা নফসে মুতমাইন্নার মালিক তুই হয়েছ, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ কর। সুবহানাল্লাহ। তাহলে নফস কয় ধরনের? এক নম্বর হইল দুষ্ট নফস, এটার নাম হলো নফসে আম্মারা, এটা শুধু খারাপ কাজের দিকে মানুষদেরকে ধাবিত করে। দুই নম্বর হলো নফসে লাওয়ামা, এটা ভালো কাজও করতে, ভালো কাজের কাছে আসলে, ভালো কাজের পরিবেশে আসলে ভালো লাগে, আবার মন্দ কাজের পরিবেশে গেলে সেখানেও সেটা ভালো লাগে। এ জাতীয় মানুষ আমাদের বাংলাদেশে বেশি। হেতেন মসজিদের সভাপতিও, গানের মঞ্চেরও সভাপতিও, তো আঙ্গ সভাপতি আল্লাহর রহমতে এই ধরনের নয়, এরকম বহু জায়গা আছে, বহু জায়গা আছে। হেতেন খানকারও সভাপতি, মাদ্রাসারও সভাপতি, আবার গানের মঞ্চেরও নাইট ক্লাবেরও সভাপতি আসেনি এরকম? বারের সভাপতি, বার বলতে মদের বার আর কি, আবার আইনজীবীর বার নয়, মদের বারেরও কি হাতে সভাপতি বেনজির আহমেদ, আমাকে পুলিশ, আগের পুলিশ ইয়ে আর কি, ওই হারামি হাতে নাইট ক্লাবেরও সভাপতি, মদের বারেরও সভাপতি। আর এলাকার মসজিদ টসজিদ কোরআন কি বাদ দিছে নি, ব্যাগের অস্ত্র টস্ত্র রেখে জমি জমা তো নিচ্ছে, মসজিদের সভাপতির কথা মনে হয় কোনো আর বাদ দেয় না। তাহলে নফসে আম্মারা হলো সবচাইতে খারাপ নফস। এজন্য আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে বলতেন যে তোমরা এইভাবে দোয়া করো, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আয় আল্লাহ আমাকে তাকওয়ার নফস দান করো, ওয়া খায়রু আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা, আল্লাহ তুমি ছাড়া আমার আর উত্তম অভিভাবক দুনিয়াতেও নাই আখিরাতেও নাই। সূরা বাকারার ভিতরে আছে, আনতা ওয়ালিয়ুনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আমাদের মাওলানা মানে কি? আমাদের অভিভাবক। এখন আঙ্গুরে আপনারা মাওলানা কোন, আমরা হলাম ইসলামিক অভিভাবক। যদিও অভিভাবকের যথাযথ দায়িত্ব আমরা পালন করি না। মাওলানা অর্থ কি? আমাদের মুরব্বী, আমাদের অভিভাবক। এটা আল্লাহর সিফাতে নাম। আনতা মাওলানা, আপনি আমাদের অভিভাবক। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আপনি আমাদেরকে কাফিরদের উপর বিজয় দান করো। তাহলে তাকওয়া নফস আমাদেরকে অর্জন করতে হবে। নফসে মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া। ও নফসে মুতমাইন্না ওয়ালারা, তোমরা তোমাদের প্রভুর সন্তুষ্টির দিকে আসো এবং ফাদখুলি ফি ইবাদি, ও আমার বান্দা আমার জান্নাতে প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি। আমরা কি সবাই নফসে মুতমাইন্নার মালিক হতে চাই? তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রত্যেকদিন সকালে কোরআন শরীফ তেলাওয়াত করব, ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করব। রাজি আছি তো? قال الله تبارك وتعالى وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমাদের প্রভুর ক্ষমা ক্ষমা মাপ চাওয়ার প্রতিযোগিতা করো। মাপ পাইতে হলে তোমাকে কি করতে হবে? এই আয়াতের তাফসীরের ভিতরে এসেছে, আরেকটি আয়াত আছে, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমাদের প্রভুর ক্ষমার জন্য প্রতিযোগিতা করো। সেখানে বিভিন্ন তাফসীরের ভিতরে এসেছে ক্ষমার প্রতিযোগিতা অর্জন করতে হলে এক নম্বরে প্রত্যেক ফরজ নামাজটা জামাতের সহিত আদায় করতে হবে। সুবহানাল্লাহ। থাক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা তোমাদের প্রভুর ক্ষমার প্রতিযোগিতা করো, প্রভুর প্রভুর কাছে ক্ষমার জন্য কি করো? প্রতিযোগিতা করো। এই প্রতিযোগিতার এক নম্বর ইয়ে হলো পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করা। চার নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমাদের প্রভুর